মহাকাশ মহড়ায় বেশ পিছিয়ে আছে ইউরোপ। যুক্তরাষ্ট্রকে এক্ষেত্রে কোনোভাবেই টেক্কা দিতে পারছে না নিজেদেরকে বিশ্ব ক্ষমতার অন্যতম দাবিদার করা মহাকাশটি। মহাকাশ মহড়ায় বেশ পিছিয়ে আছে ইউরোপ। যুক্তরাষ্ট্রকে এক্ষেত্রে কোনোভাবেই টেক্কা দিতে পারছে না নিজেদেরকে বিশ্ব ক্ষমতার অন্যতম দাবিদার দাবি করা মহাদেশটি। তবে এবার খেলার মোড় ঘোরাতে চাইছে ইউরোপ। তারাও আটঘাট বেঁধে নামছে মহাকাশ দখলের দৌড়ে। ইউরোপের বাইশটি দেশের উদ্যোগে তৈরি করা আরিয়ান ছয় নামের নভোযানটি ইউরোপের প্রতিনিধি হিসেবে মহাকাশে প্রবেশ করেছে। একটি রাফাল ফাইটার জেটে নভোযানটিকে ফ্রেঞ্চ গায়ানা থেকে উৎক্ষেপণ করা হয়। গবেষণার উদ্দেশ্য তিনটি মাইক্রো Satellite স্থাপন করতে মহাকাশে পাঠানো হয়েছে আরিয়ান ছয়কে। এ বিষয়ে ফ্রান্সের সিএনইএস Space এজেন্সির প্রধান ফিলিপ ব্যাপটিস্টি বলেন, ইউরোপ মহাকাশে আবারও উপস্থিত হয়েছে। চারশো কোটি ইউরো ব্যয়ে আরিয়ান ছয় নভোযানটি তৈরি করা হয়েছে। ফ্রান্সের আরিয়ান গ্রুপ এই নভোযানটির প্রস্তুতকারক। দুই হাজার বিশ সালে মহাকাশে নভোযান পাঠাতে চেয়েছিল ইউরোপ, তবে বারবার বিলম্ব দেখা দেয়। ফ্রান্সের অর্থমন্ত্রী ব্রুনো লেমাইরে একে ইউরোপীয় ঐক্যের প্রতীক হিসেবে দেখছেন। তিনি জানান, চীন ও যুক্তরাষ্ট্রের মতো একই মঞ্চে ইউরোপের ক্ষমতা নিয়ে উদ্বেগ ও সন্দেহ ছিল। আরিয়ান প্রমাণ করেছে আমরা একইভাবে কাজ করতে প্রস্তুত।